আপনি যদি বাড়ি থেকে যাতায়াত করে 10টা 5টার অফিস করেন আর হালকা মেকআপ বা পারফিউম মেখে যান, তাহলে বছরের টানা 117 দিন আপনার স্কিনে লেগে থাকছে মেকআপের কেমিক্যাল। দিন নেই রাত নেই, টানা 117 দিন। না, মেকআপ পারফিউম বন্ধ করতে হবে না, আতঙ্ক ভয়ও নয়, শুধু জেনে নিন বিজ্ঞানসম্মতভাবে কোনটা এড়িয়ে যাবেন। আপনি বিউটি পার্লারে কাজ করলে সমস্যা আরও বেশি, সারাদিন আপনি এই ধরনের কেমিক্যালের সংস্পর্শে থাকছেন। নিজেকে এবং নিজের কর্মচারীকে বাঁচাতে নিচের ডিসক্রিপশনে লেখা লিঙ্কে পড়ে নিন আমেরিকা সরকারের নির্দেশিকা a guide for nail salon workers. যা দেখছি সাজতে বা সাজাতে গেলেও পড়াশোনা চালাতে হবে সারা জীবন। 2021-এ প্রকাশিত ফার্লি সাহেবের রিসার্চে আবারও জানতে পারছি লাফিয়ে বাড়ছে ক্যান্সারের সংখ্যা। অথচ WHO পরিসংখ্যান বলছে 30% ক্যান্সারই নাকি প্রতিরোধযোগ্য। আপনার আমারই মতো পুরো মেডিকেল সায়েন্সের রাতের ঘুম উড়ে যাওয়ার জোগাড়। তন্ন তন্ন করে খোঁজ চলছে কেন এত বাড়ছে ক্যান্সার। দৈনন্দিন ব্যবহার করা ও পরিবেশে পাওয়া কি কি ধরনের কেমিক্যালে বাড়তে পারে ক্যান্সার। পরিবেশের অজস্র কেমিক্যাল রয়েছে যা সংস্পর্শে এলে বা তার শরীরে প্রবেশ করলে বেড়ে যাচ্ছে ক্যান্সারের রিস্ক। এরই মধ্যে বিজ্ঞানীদের চুলচেরা নজরে পড়েছে cosmetics এবং মেকআপের মধ্যে মিশে থাকা কিছু বিতর্কিত কেমিক্যাল। কিন্তু কেন? Cosmetics ব্যবহার করে দুপুরে মেখে রাতে ধুয়ে ফেললেই তো তা উঠে যায়। তাহলে কি কসমেটিক্সের কিছু কেমিক্যালের জন্য ক্যান্সার হওয়ার সম্ভাবনা ভিত্তিহীন? একদমই না। হার্ট, ব্রেন, লিভার নয়, শরীরের বৃহত্তম অর্গ্যান নাম ত্বক বা স্কিন। প্রায় 22 স্কোয়ার ফিট, যা প্রায় 352টা A4 শিটের সমান, কাগজের A4 sheet. Gallo সাহেবের মতে আরও বেশি, কারণ স্কিন কুঁচকে থাকে। উনি বলেন স্কিনটাকে সমান করে দিলে স্কিনের ক্ষেত্রফল 269 স্কোয়ার ফিট, একটা ছোটোখাটো ফ্ল্যাট ঢুকে যায়। ত্বকের একদম নিচেই থাকে প্রচুর রক্তবাহ। হাত পা কেটে ছড়ে গেলে যতখানি রক্তপাত হয় তাতে এই তথ্যটি বুঝতে আপনার সন্দেহ থাকার কথাই নয়। সুতরাং ওষুধপত্র শুধু মুখে খেয়ে বা ইনজেকশন দিয়ে দেওয়া যায় না। এই ত্বকের এই বিশাল মাপকে কাজে লাগিয়ে নানা রকম ওষুধ সরাসরি ত্বকের রক্তবাহের মধ্যে দিয়ে সারা শরীরে পৌঁছে দেওয়া যেতে পারে। মেডিকেল সায়েন্সের এক বিভাগ ফার্মাকোলজিতে এই নিয়ে একটা আস্ত চ্যাপ্টার রয়েছে, তার নাম ট্রান্সডার্মাল ড্রাগ ডেলিভারি সিস্টেম বা TDDS। Blood প্রেশারের ওষুধ থেকে ব্যথার ওষুধ, এমনকি হরমোনের ওষুধ সহ কয়েক ডজন নানা রকমের ওষুধ এই TDDS দিয়ে সারা শরীরে পৌঁছে দেওয়া যায়, যদিও তা ত্বকের উপরে প্যাচ বা মলম হিসাবে লাগিয়ে দেওয়া যায়, ট্যাবলেট ইনজেকশন ছাড়াই। ঠিক যেমন আপনি cosmetics লাগান। মনে পড়ছে মিলটা? এবার দেখুন বা ভাবুন, যে পথে মানুষের ভালো করার ওষুধ পৌঁছচ্ছে, ঠিক একই পথে শরীরের রক্ত প্রবাহে ঢুকে যেতে পারে নানা রকম বিষাক্ত কেমিক্যাল।
Cosmetics স্কিনের উপরে থেকে যায় অনেক ঘন্টা ধরে, সুতরাং কসমেটিক্সে মিশে থাকা কিছু বিপজ্জনক কেমিক্যাল বা ভেজাল অল্প পরিমাণে থাকলেও সেসব রক্তে মিশে যাওয়ার সময় পায় বহু ঘন্টা ধরে। সুতরাং সতর্ক হওয়া প্রয়োজন বই কি। International Agency for Research on Cancer (IARC) নানা কেমিক্যালকে 5টি ভাগে ভাগ করেছেন। এর মধ্যে গ্রুপ 1-এ আছে 113টি কেমিক্যাল যা মানুষের ক্যান্সার তৈরির জন্য দায়ী। এর মধ্যে 11টি কসমেটিক্সের মাধ্যমে মিশতে পারে আমাদের শরীরে, আমাদের সারা শরীরের রক্তে। এবার 10টা বিপদ আর তার সাথে এড়িয়ে থাকার উপায়। প্রথমে ট্যালকাম পাউডার। 2019 সালে FDA বিজ্ঞপ্তি জারি করে জনসাধারণকে বলে যতটা সম্ভব ট্যালকাম পাউডার এড়িয়ে যান। কেন? যদিও ট্যালকাম পাউডারের ট্যালক খারাপ কিছু নয়, কিন্তু এই ট্যালকাম পাউডারের মধ্যে অনেক সময় মিশে থাকে অ্যাসবেস্টাসের কণা ভেজাল হিসাবে। কোম্পানি ইচ্ছে করে মেশায় না। আসলে ট্যালক থেকে অ্যাসবেস্টাস আলাদা করা খুব কঠিন, ব্যয় সাপেক্ষ। আই শ্যাডো, ব্লাশ থেকে শুরু করে সাধারণ গায়ে মাখা পাউডারেও মিশে থাকতে পারে এই ধরনের ক্ষতিকর কেমিক্যাল। এতে হতে পারে ওভারিয়ান ক্যান্সার, লাং ক্যান্সার থেকে শুরু করে মেসোথেলিওমা বলে এক ধরনের বিরল কিন্তু অত্যন্ত দুরারোগ্য এক ধরনের ক্যান্সার। এরপর এক্রাইলেট। আর্টিফিশিয়াল নখে লুকিয়ে থাকতে পারে এই কেমিক্যাল। ইথাইল অ্যাক্রাইলেট, মিথাইল মেথাক্রাইলেটের সাথে যোগ রয়েছে ক্যান্সারের। 1974 সালেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যাতে কেউ 100% খাঁটি এই কেমিক্যাল ব্যবহার না করেন। তা সত্ত্বেও আইনের ফাঁক গলে 99% পর্যন্ত এই কেমিক্যাল ব্যবহার করা যায়। নখে এই অ্যাক্রাইলেট থাকলে তা ব্যবহার করবেন না, শুধু আঙ্গুল দিয়ে নয়, খাবার সময়ও মুখে ঢুকে যেতে পারে এই কেমিক্যাল। আপনি বিউটি পার্লারে কাজ করলে নাক দিয়ে ঢুকবে এই ধরনের chemical. NIOSH approved filtering face piece respirator ব্যবহার করুন, সাথে নাইট্রাইল গ্লাভস। ট্রাইক্লোসান। অনেক cosmetics কোম্পানি cosmetics, টুথপেস্ট এবং বডি ওয়াশে মেশানো থাকে ট্রাইক্লোসান। উদ্দেশ্য একটাই, যাতে প্যাকেটের ভেতরের cosmetics পচে না যায়। এক ব্যাচ তৈরি করলে অনেক দিন ধরে যা দোকানে রেখে বিক্রি করা যায়। টুথপেস্টে মেশানোর কারণ যাতে মুখে গন্ধ না হয়। 2017 সালে FDA জারি করা বিজ্ঞপ্তি দিয়ে প্রেসক্রিপশন ছাড়া ট্রাইক্লোসান বিক্রি বন্ধ করে দেন। শঙ্কা যে অনেক দিন ধরে ট্রাইক্লোসান ব্যবহার করলে থাইরয়েড হরমোনের সমস্যা, এমনকি স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বাড়তে পারে, বাড়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। সীসা বা লেড।
সীসা নিষিদ্ধ, তবুও চোখের কাজল বা সুরমার সাথে মিশে থাকতে পারে সীসা। সীসা সাধারণত কেউ ইচ্ছে করে মেশায় না, তবে অনেক সময় এই ধরনের কসমেটিক্সগুলো যেভাবে তৈরি হয় তার মধ্যেই মিশে থাকে সীসা প্রক্রিয়ার জন্য। আমেরিকাতে সম্পূর্ণ নিষিদ্ধ এই ধরনের cosmetics, যাতে নজর লাগা এড়াতে গিয়ে নিজেরই প্রাণ সংশয় না হয়ে যায়। মার্কারি আর থাইমেরোসাল ফর্সা হওয়ার ওষুধে মিশে থাকতে পারে এই ধরনের কেমিক্যাল। ক্ষতি হয় নার্ভাস সিস্টেমের, নষ্ট হতে পারে কিডনি, ক্ষতিগ্রস্ত হতে পারে গর্ভস্থ শিশুও। কোনোটাই cosmetics নয়। প্যাকেটজাত cosmetics যাতে অনেক দিন ধরে তাজা থাকে তার জন্য মেশানো হয় এই ধরনের প্রিজারভেটিভগুলো। দীর্ঘদিন ব্যবহারে হতে পারে স্বাস্থ্যের সমস্যা। এরপরে থ্যালেট। থ্যালেট নিয়ে আমরা আগে বহুবার বহু ভিডিওতে আলোচনা করেছি। প্রচুর কসমেটিক্সে মিশে থাকতে পারে থ্যালেট। এর মধ্যে রয়েছে hair spray, nail polish, perfume এবং ক্লিনজিং এজেন্ট। থ্যালেট জাতীয় কেমিক্যালের ক্যান্সার তৈরির ক্ষমতাটা একটু অদ্ভুত। সরাসরি ক্যান্সার করে না এ প্রথমে শরীরের নানা ধরনের হরমোনের ব্যালেন্স নষ্ট করে দেয়। পরিবেশের যেসব কেমিক্যাল শরীরের হরমোন অথবা এন্ডোক্রাইন সিস্টেমের ভারসাম্য নষ্ট করে দেয় তাদের একসাথে সেই গ্রুপটাকে বলা হয় EDC বা এন্ডোক্রাইন ডিস্টার্বিং কেমিক্যাল। মাত্রাতিরিক্ত ইস্ট্রোজেন হরমোনে বাড়ে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা, ইউটেরাস এবং ওভারির ক্যান্সার। ওভারি ইউটেরাস ক্যান্সার নিয়ে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। ছেলেদেরও প্রোস্টেট ফুলে যেতে পারে, হতে পারে টেস্টিস ক্যান্সার। তাই অতি অবশ্যই থ্যালেট ফ্রি প্রোডাক্টটি কিনুন। প্যারাবেন, প্রচুর ধরনের কসমেটিক্সে প্যারাবেন ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে নানা ধরনের মেকআপ, শেভিং ক্রিম, চুলের ক্রিম, ময়েশ্চারাইজার, কত বলবো, যাতে অনেক দিন ধরে প্যাকেটের cosmetics ফ্রেশ এবং কার্যকারী থাকে। প্যারাবেন আসলে প্রিজারভেটিভ। সন্দেহ হয় বহুদিন প্যারাবেনের প্রভাবে হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে যাওয়ার কারণেই ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। নর্মাল ব্রেস্টের টিস্যুতে এবং ব্রেস্টের ক্যান্সার টিস্যুর মধ্যে বায়োপসিতে প্রচুর প্যারাবেন পাওয়া যায়। এতে এই সন্দেহ আরও তীব্রতর হয়েছে, যদিও আরও গবেষণা বাকি। এর থেকে মুক্তির উপায় আছে ভিডিওর শেষে, শুনতে থাকুন। পরের ফর্মালডিহাইড বা ফরমালিন, এসব থাকতে পারে shampoo, shower gel, nail polish এবং হেয়ার স্ট্রেটনিং স্প্রে বা লোশনে। শুধু নেল পালিশের মধ্যে নয়, মাছ তাজা রাখতেও অনেক সময় ফরমালিন ব্যবহার করেন মাছ ব্যবসায়ীরা। ফরমালিনের প্রভাবে প্রাণীদের ক্যান্সার হয়েছে বলে হাতে গরম প্রমাণ পাওয়া গেছে ল্যাবরেটরিতে। কিছু কিছু কেমিক্যাল সরাসরি ফরমালিন না হলেও ব্যবহার করার পরে তা থেকে ফরমালিন জাতীয় গ্যাস আকারে বেরোয়। এই ধরনের কেমিক্যাল চুল সোজা করা, কেরাটিন দেওয়া লোশনে মিশে থাকার সম্ভাবনা সব থেকে বেশি। Hair dye, চুল রং করার হেয়ার ডাইয়ের সাথে breast cancer, bladder cancer, leukaemia, lymphoma বলে ক্যান্সারের যোগসূত্রের সন্দেহ তীব্র, গবেষণা চলছে। সাধারণত 3 ধরনের হেয়ার ডাই পাওয়া যায়, আপনারা জানেন নিশ্চয়ই। একটি টেম্পোরারি, যা একবার দুবার ধুলেই চলে যায়, আর দ্বিতীয়টি সেমি পার্মানেন্ট, যেটা 5 থেকে 10 বার চুল ধোয়া পর্যন্ত থাকে, আর শেষটি হচ্ছে পার্মানেন্ট। এতে অক্সিডেটিভ রিয়াকশন হয় এবং তাতে অনেক দিন ধরে চুলের রং স্থায়ী হয়। এই তৃতীয় ধরনের হেয়ার ডাইয়ের রিস্ক সব থেকে বেশি বলে অনুমান করা হচ্ছে। যেহেতু হেয়ার ডাই সম্পূর্ণ নিষিদ্ধ করে দিলে তা সৌন্দর্য সচেতন মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই এখনও ব্যাপারটা শুধু কশন আর ওয়ার্নিংয়ের স্তরেই সীমাবদ্ধ রয়েছে। একান্তই হেয়ার ডাই ব্যবহার করতে হলে ব্যবহার করুন কম স্থায়ী হেয়ার ডাই এবং শুধু চুলে, তা যেন স্কাল্প বা মাথার ত্বকে বেশিক্ষণ লেগে না থাকে। ন্যাচারাল প্রোডাক্টের দাবি কতটা নির্ভরযোগ্য? ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করবেন সেগুলোও বলি। পৃথিবীর কোনো দেশই ন্যাচারাল cosmetics কি সেই ব্যাপারে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। 2022 সালে প্রকাশিত অনিতা স্লমস্কির গবেষণাপত্রে দেখা যাচ্ছে ন্যাচারাল বলে দাবি করা কসমেটিক্সে কোনো না কোনো সমস্যা লুকিয়ে রয়েই গেছে। সুতরাং চোখ বন্ধ করে ভরসা করার কোনো জায়গাই নেই। তাহলে উপায়? দেশ বা সরকার কি কিছু করতে পারে? এই কেমিক্যালগুলো যেহেতু বেশিরভাগ প্রিজারভেটিভ এবং সরাসরি কসমেটিক ম্যাটেরিয়াল নয়, তাই এর নাম সবসময় প্যাকেটের উপর লেখা বাধ্যতামূলক নয়। তাই প্যাকেট দেখলেও পুরো কাজ হবে না। এছাড়াও বেশিরভাগ কেমিক্যালই কসমেটিক্সে অল্প পরিমাণে থাকে, তাই আইন এড়ানো সহজ। আপনি হয়তো বেশ কয়েক ঘন্টা ধরে ব্যবহার করছেন সেই cosmetics, কিন্তু নির্মাতারা বলতেই পারেন একটা বটল থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি নেই, তাই আইন এড়ানো সহজ, বিপদ সত্ত্বেও। সম্ভবত এই কারণেই সরকার এখনও কিছুই সেরকম করে উঠতে পারছেন না। আপনার সচেতনতা না থাকলে সরকার কোনোদিনই কিছু করে উঠতে পারবেন না। আপনি আমেরিকাতে থাকলে সেখানে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা FDA নানা ধরনের নজরদারি চালান কসমেটিক্সের উপরে। যত দিন যাচ্ছে নজরদারির পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমেরিকান ক্যান্সার সোসাইটি এই নিয়ে নানা রকম গবেষণা করছেন। এছাড়াও International Agency for Research on Cancer বা IARC, যা নাকি WHOর একটি অংশ, তারাও প্রতিনিয়ত এই নিয়ে কাজ করে যাচ্ছেন। এছাড়াও আমেরিকান ন্যাশনাল টক্সিকোলজি প্রোগ্রাম বা NTP প্রায়শই নানা রকম বিধিনিষেধের কথা বলেন। তবুও আমেরিকাতে শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায় সেরকম কোনো আইনি বিধিনিষেধই নেই যাতে বাধ্য করা যায় যে প্রতিটি কোম্পানি তাদের কসমেটিক্সে FDA approval নেবেন। আপনি ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে থাকলে সেখানে আইন আরও একটু বেশি কড়া, জাপানেও আইন যথেষ্ট কড়া। আমাদের দেশ ভারতবর্ষেও এ নিয়ে নানা রকম আইন রয়েছে, কিন্তু কোনোটাই খুব কার্যকরী নয়। বিশেষত গ্রাহক হিসেবে আপনি আপনার দোকান থেকে আজকে যে cosmetics কিনলেন তার মধ্যে কোনো ক্ষতিকারক প্রভাব আছে কিনা তা সরাসরি জানার নির্ভরযোগ্য কোনো উপায় আপনার হাতে নেই। তার কারণ পৃথিবীর অন্যান্য অনেক দেশের মতোই ভারতবর্ষ এখনও কসমেটিক্সের উপরে বিধিনিষেধ সম্পূর্ণভাবে লাগু করতে পারেনি। এছাড়াও বিধিনিষেধ যতটুকু বা আছে তা বড় বড় কোম্পানিগুলোর উপরেই নজরদারি করে, কিন্তু বহু ধরনের cosmetics ঘরোয়া বা ক্ষুদ্র শিল্প আর অসংগঠিত ক্ষেত্র থেকে আসে। ঘরোয়া, ক্ষুদ্র, মাঝারি, আন্তর্জাতিক কোম্পানি কেউই প্যাকেটের উপর লিখতে বাধ্য নয় যে তাদের কসমেটিক্সে কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী কেমিক্যাল নেই। 2016 সালে প্রকাশিত রাজ এবং চন্দ্রুলের রিসার্চ পেপার থেকে জানতে পারি, and I quote, "Presently the cosmetic regulations in India are unstructured, multipart, divided in unpopular authorities and not only time consuming but also not well defined on websites for producers and consumers. Hence, cosmetic rules and regulations need to be harmonized for quality, safety and efficacy requirements." এছাড়াও লেবেলে যা দাবি করা থাকে বা লেখা থাকে সবই বিশ্বাসযোগ্য কিনা সেই ব্যাপারেও গাইডলাইন তৈরি হওয়া এখনও বাকি। ওনারাই বলেছেন দরকার সর্বজনগ্রাহ্য guidelines regarding the product development, stability, labelling, safety and efficacy issues as per claim. অবশ্য এটা অনস্বীকার্য যে অনেক কোম্পানিগুলো আজকাল স্বতঃপ্রবৃত্ত হয়ে কসমেটিক্সের প্রতিযোগিতায় বাজারে নিজেদের গ্রহণযোগ্যতা বজায় রাখার জন্য থ্যালেট, প্যারাবেন এই জাতীয় পদার্থগুলো বাদ দিচ্ছেন এবং কসমেটিক্সের প্রোডাক্টের উপরে বুক ফুলিয়ে লিখছেন থ্যালেট ফ্রি, প্যারাবেন ফ্রি বা মিনারেল অয়েল ফ্রি। তাই কেনার সময় ভালো করে প্যাকেট বা ওয়েবসাইটের ইনফরমেশন পড়ে নিন। লিপ প্রোডাক্ট ব্যবহার করতে হলে স্পুন ফর্ক দিয়ে সরাসরি মুখে খাবার পড়ুন, ঠোঁটকে এড়িয়ে। আঙ্গুলে নেল পালিশ পরলে স্পুন ফর্ক দিয়েই খান। আপনি যদি আরও জানতে উৎসুক হন তাহলে আমেরিকার একটি ওয়েবসাইট ewg.org বলে একটি নন প্রফিট কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে খোঁজখবর নিতে পারেন। এছাড়াও আছে safecosmetics.org। আসলে কসমেটিক্সের মার্কেট এতটাই দামি যে সেখানে নিরপেক্ষ বিজ্ঞান আর মুনাফার মধ্যে একটা ঠান্ডা লড়াই থেকেই যায়। সাজতে গেলেও পড়াশোনা চালাতে হয়। তাই গ্রাহক এবং কসমেটিক্সের ব্যবহারকারী হিসেবে আপনার নিজেরই চোখ কান খুলে সবসময় রাখতে হবে। আজ এই পর্যন্তই, নমস্কার। কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।